সম্প্রতি ভারতে আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে, এতে আমাদের করণীয় কি এবং কটূক্তি করা ব্যক্তিদের শাস্তি কি হবে ইসলামের আলোকে? দেখুন, মুসলমানদের একটা জায়গা আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, আবরু। এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না। সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে, এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই। সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি, মৃত্যুদণ্ড। অনেক ইমামদের মতে তো এই লোক তওবা করলেও আল্লাহর কাছে তওবা কবুল হবে, আখিরাতে সে নাজাত পাবে, দুনিয়াতে শাস্তি তাকে ঠিকই পেতে হবে। যদিও এর বিপরীত মতেও মত রয়েছে যে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন সব অপরাধের মতো। বিষয়টা এতটাই জঘন্য যে তওবা করলে আখিরাতে আল্লাহ তওবা কবুল করবেন এবং সে জাহান্নামে হয়তো যাবে না, কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্যকরের কথা একটা শক্তিশালী মত রয়েছে ওলামাদের। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে। আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে, ক্ষোভে ফেটে পড়ছে। আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে, তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা, এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে। এটা আমাদের ইমানের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মানুষের সন্তান, বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয়, সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার জীবনের সবকিছুকে উজাড় করে গেছেন, তাকে কটূক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে, এটা কোনোদিনই হয় না। এই জায়গাটাতে মুসলমান কোনো ছাড় দিবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, এটাই হলো ইমানের মিটার, যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা। অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে, সোচ্চার থাকতে হবে। তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয়, তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে। প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে। এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এদিকে যাওয়া যাবে না। বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে, প্রতিবাদ জানাতে হবে। বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে, এটা ভারতের ইস্যু না। আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু, অমুক দেশের ইস্যু, তমুক দেশের ইস্যু, ফিলিস্তিনিদের ইস্যু। গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো।
কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে, এটা মুসলমানদের ইস্যু। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী, আমাদেরও সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভিন্ন কেউ নন। অতএব পৃথিবীর যে প্রান্তে নবী অবমাননা করা হোক, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে। আমার বাবাকে, আমার মাকে যদি কেউ কটু কথা বলে, গালি দেয়, সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে। আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন। বিধায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না, এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারেন আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সম সহমর্মিতা এবং সহমত এটা আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি প্রতিটা বাবা মাকে বাবা মাকে তার সন্তানের ব্যাপারে জবাবদিহি করতে হবে। তো আমি বিয়ে করেছি এক বিধবা নারীকে, তার দুটি সন্তান আছে, এদের ব্যাপারে কি আমার কোনো জবাবদিহিতা আছে কিনা? কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ে করেন যার আগের ঘরের সন্তান আছে অন্য স্বামীর, তো সেই সন্তানগুলো আসলে পরে যিনি এই ভদ্রমহিলার স্বামী হয়েছেন, দ্বিতীয় স্বামী, তার দায় দায়িত্বের মধ্যে পড়ে না এবং এই ভদ্রলোক মারা গেলে তার সম্পদের ভাগও এই বাচ্চারা পাবে না, কারণ এরা তার বাবা না আসলে, এবং এই ভদ্রলোকের সাথে তাদের ব্লাডের কোনো সম্পর্ক নাই। তবে স্ত্রীর আগের ঘরের সন্তান হিসাবে স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে, তার প্রতি দায়বদ্ধতা থেকে স্ত্রীর সন্তানদের প্রতিও এক ধরনের আন্তরিকতা, এক ধরনের ভালোবাসা এবং দায়িত্ব তার উপরে, নৈতিক দায়িত্ব তার উপর চলে আসে। কিন্তু শরিয়া তাদের ভরণ পোষণ দেওয়া, সম্পদের ভাগ দেওয়া, এগুলো দিতে তাকে বাধ্য করে না। তবে ওই ভদ্রমহিলা যিনি, যেহেতু তার গর্ভে ধারণ করা সন্তান, এই জন্য মা হিসাবে তার ওই সন্তানদের প্রতি সাধ্য অনুযায়ী ভালোবাসা দেওয়া কর্তব্য আছে। যেহেতু মহিলা মানুষ, ভরণ পোষণের দায় দায়িত্ব তার উপর নাই, কিন্তু স্নেহ মমতা দেওয়া, ভালোবাসা দেওয়া, খোঁজ খবর নেওয়া, রক্ত সম্পর্কীয়, রক্তের সবচেয়ে কাছাকাছি আত্মীয় হওয়ার কারণে তাদের প্রতি তাদের কল্যাণ কামনা করা, তাদের সাথে কানেক্টেড থাকা, এটা ভদ্রমহিলার দায়িত্বের মধ্যে পড়ে এবং বাচ্চাদেরও দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু এই ভদ্রলোক যিনি আছেন তার সাথে যেহেতু রক্তের কোনো সম্পর্ক নাই, আগের ঘরের অন্য কোনো ভদ্রলোকের সন্তান তারা, অতএব তার উপরে এই দায়ী দায়িত্বটা এইভাবে বর্তায় না। আমি সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ ফিলোসফিতে মাস্টার্স করি, পাশাপাশি একটি চাকরি করি কোম্পানিতে। আমি চাই প্রতি শুক্রবার সারাদিন আমার মেধা ও শ্রম দিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে সংযুক্ত থাকতে, এই বিষয়ে আপনার পরামর্শ কামনা করছি, অথবা প্রতি শুক্রবার ইসলামিক কাজে নিয়োজিত থাকতে চাই। আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি শুক্রবারে অফিসিয়াল অফিসিয়াল কাজ কাম বন্ধ থাকে, এই জন্য শুক্রবার আপনি সেখানে গিয়ে আসলে কোনো কিছু করতে পারবেন না। তবে আমাদের এখন বন্যা দুর্গত এলাকাগুলোতে ত্রাণ পরবর্তী বন্যা বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রম চলছে, সেখানে আপনি যদি যান সেখানে তথ্যপত্র যাচাই বাছাইয়ের কাজ করতে পারেন। তো একদিনে যাওয়া আসাতে আপনার পোষাবে কিনা সেটা একটা ব্যাপার। আর এর বাইরে নিজে যেখানে আছেন সেখানে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারেন, আপনার মহল্লাতে এলাকাতে অন্যদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিতে পারেন, কোনো অভাবী মানুষের কষ্ট দূর করতে পারেন, আপনি যে কোনো কল্যাণ কাজে নিজেকে সামিল রাখতে পারেন। এরপর একটা লম্বা চিঠি দেখছি একটা ফাউন্ডেশন থেকে, প্রোগ্রামের জন্য বলেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে যেতে হবে আমার যে কোনো প্রোগ্রাম করে। এখানে আসলে কোনো কথা উপস্থাপন করে কোনো লাভ নাই। আমাদের প্রথম কথা হলো আমরা কোনো মাহফিলের দাওয়াত নেই না, সকল মাহফিল একেবারে শুরুতেই বাদ, আমরা কোনো মাহফিলে যাচ্ছি না। মাহফিল ছাড়া কোনো কলেজ ইউনিভার্সিটিতে বা বিশেষ কোনো প্রোগ্রাম, বাচ্চাদের কোনো কিছু ইনডোর কোনো প্রোগ্রাম, এগুলো যদি হয় সেগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশনে অফিসিয়ালি সশরীরে হাজির হয়ে বা টেলিফোনে ওখানে যোগাযোগ করতে হবে। এই জন্য আমাকে ব্যক্তিগতভাবে এখানে বলে আসলে কোনো লাভ হবে না, কারণ এগুলো আমি মেনটেন করি না। কোটা আন্দোলনে নিহতদের মধ্যে ক্ষতিগ্রস্তদের জন্য সরকার কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না? সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে, আপনারা জানেন যে নিহতদের জন্য একটা বিশেষ ফিগার সম্ভবত পাঁচ লাখ করে প্রাথমিকভাবে দিবে প্রত্যেককে, এবং তার জন্য প্রসেসও আমি যতটুকু জানি শুরু হয়ে গেছে। সরকারি টাকা পয়সা ব্যয় করতে একটা নির্দিষ্ট প্রসেস মেনটেন করে করতে হয়, সময় লাগে, কিন্তু আমি যতটুকু জানি সেটা খুব গোছানো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাস্তবায়নের দিকে তারা চলে যাবে। আমরাও সরকারের কাছে অনুরোধ জানিয়েছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা কিছু কাজ করতে চাই, বিশেষ করে হতাহতদের মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা অংশের মানুষকে আমরা বিশেষ কিছু সেবা দিতে চাই। তো সরকারের গ্রিন সিগন্যাল অপেক্ষা আছে, সেটা পেলে আমরা ইনশাআল্লাহ আমাদের হতাহতদের চিকিৎসার জন্য যে টাকা পয়সা আমরা দিয়েছি প্রায় চার কোটি প্লাস, সেটার পর আমরা আরেক ধাপে তাদের কর্মসংস্থানের জন্য কাজ করতে চাই। তো সেক্ষেত্রে আশা করছি যে আমরা সেটা করতে পারবো, এবং সরকারও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, একটা ফাউন্ডেশন হয়েছে, একটা ভালো কাজ হয়েছে, আশা করছি যে দিন শেষে কিছু একটা হবে। দোয়া করি আমরা। আর আমাদেরও সামাজিক দায়িত্ব আছে যে হতাহত যারা আছেন, ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন, শুধু এই ঘটনাতেই না, যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।